এটা আমি দেখলাম, কিন্তু এটা কেঁচুর মতো মনে হয়েছিল প্রথমে, কিন্তু এখন এই জিনিসটা পরে ভালো করে দেখি এটা কেঁচু না, আসলে এই জিনিসটা কি আমি বুঝতে পারতেছি না। তবে আপনারা কেউ যদি এটা চিনে থাকেন আমাকে জানাবেন। আমি আসলে এই জিনিসটা কি এখন জানি না। আপনারা যদি গাইস চিনে থাকেন আমাকে একটু জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন এটার গায়ে কি ধরনের ওই যে জোকের মতো দাগ দেখা যায় সাদা সাদা। এটা উল্টা পিঠ, নিচের পিঠ একটু সাদা দেখা যায়। ভালো করে দেখেন, লক্ষ্য করে, এটা একদিকে মাথা, কেঁচুর মাথা থাকে দুই দিকে, কেঁচু দুই দিকেই হাঁটতে পারে, কিন্তু এটা একদিকে হাঁটে। এই জন্য আমার খুব সন্দেহ হচ্ছে। প্লিজ সবাই কমেন্টে জানাবেন। প্রায় সময় এগুলো আমি দেখতে পাই আমার ঘরে।